বিশ্ব নবী আমার মরা বৃক্ষ অর্থাৎ খেজুর গাছের একটা কাষ্টে ঠেস লাগাইয়া লাগাইয়া খুতবা দিতেন। এমন মুহূর্তে একজন সাহাবী প্রস্তাব করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনার খুতবা দিতে কষ্ট হয়, আমি একটা মেম্বারের ব্যবস্থা করে দিতে চাই। প্রিয় নবী বললেন, যদি চাও তাহলে করে দিতে পারো। ঠিক এমন সময়তে একটা মেম্বারের ব্যবস্থা করে দেওয়া হলো। যখন বিশ্বনবী মেম্বারে উঠলেন জুম্মার বয়ান দিতে, তখন নবী আমার যখন মেম্বারের সিঁড়িতে পা রাখলেন, তখন উস্তুনে হান্নানা অর্থাৎ ওই যে মরা বৃক্ষ, সে এমনভাবে ফুফাই ফুফাই কাঁদতে লাগলো, একটা শিশু বাচ্চা যেমন কাঁদতে থাকে গো, একইভাবে কান্না করতে লাগলো। লোকেরা আশ্চর্য হয়ে গেল, কোনো শিশু বাচ্চা তো কান্না করে না, তবে কেন এইভাবে কান্নার আওয়াজ শোনা যায়? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সেই উস্তুনে হান্নানা অর্থাৎ সেই কাষ্ঠ, সেই খেজুর গাছ, ওই মরা বৃক্ষ যদিও নবীজির বিরহ ব্যথায় সে কাঁদতে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আগুয়া গেলেন আর ওই বৃক্ষের কাছে গিয়ে বৃক্ষর কাছে বললেন, বৃক্ষ জবাব দেয়, নবী গো, এতদিন পর্যন্ত আপনার সোহবত পাইতাম, আজ থেকে আপনি আমার থেকে পৃথক করে দিলেন, এইভাবে বিরহ ব্যথায় আমি কাঁদতেছি। নবী গো, আমাকে আপনি দূরে ঠেলে দিয়েছেন, আপনার ছাড়া কি আমি থাকতে পারি গো নবী? নবীজি তখন ওই বৃক্ষের সঙ্গে আলিঙ্গন করলেন আর বললেন, বৃক্ষকে সান্ত্বনা দিলেন, বৃক্ষ কান্না থেমে গেল। নবীজি বললেন, আমার এই মেম্বারের নিচেই এই বৃক্ষ কাষ্ঠকে তোমরা দাফন করে দাও। আমি যদি এই বৃক্ষ কাষ্ঠ সঙ্গে আলিঙ্গন না করতাম, কিয়ামত পর্যন্ত এই বৃক্ষর কাষ্ঠটা এরকম ভাবে কাঁদতে থাকতো, পৃথিবীর কেউ কান্না বন্ধ করতে পারত না। আল্লাহু আকবার। দাম বাড়লো না কমলো? একটা মরা বৃক্ষের দাম বাড়ে নবীজির সংস্পর্শে থাকার কারণে। আমরা যদি আজ নবীজির আদর্শ মতবাদ মেনে নিতে পারি, তাহলে আমাদের দাম বাড়বে না কমবে?
নবীজি শুধু একটি ঘটনা দেখাই দেয় নাই, অনেক মুজিজা সংগঠিত আল্লাহ পাক করেছেন। যেমন আমরা জানতে পারি, নবীজি একদিন রাস্তা দিয়ে আসতেছেন, ওই রাস্তার মাঝে একটি উট, এই উটটি এমন ভাবে কাঁদতে রয়েছে। নবীজিকে কান্নার ভাষায় বুঝাইতে চাই, ও দয়ার নবী, মায়ার নবী গো, আমার কষ্ট, আমার ব্যথা আপনি দয়ার নবী হয়ে কিভাবে না শুনে চলে যেতে পারেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উটের কান্নার ভাব দেখে আগায় আসলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে উট ভাষা চাইলেন, আমি আপনার প্রিয় নবীর সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জবান দিয়ে দিলেন। বিশ্বনবী উটের ভাষা বুঝবেন কি বুঝবেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানুষের জন্য নবী নয়, তামাম পৃথিবীর সব কিছুর জন্য আমার নবী, বিশ্ব নবী সকলের জন্য নবী। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী শুধু একজনের জন্য রহমত না, শুধু মানুষের জন্য রহমত না, সে তামাম মাখলুকের জন্য, সারা বিশ্ববাসীর জন্য, সব কিছুর জন্য রহমত। মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত, চন্দ্রের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, তারকার জন্য রহমত, কীট পতঙ্গ সব কিছুর জন্য আমার নবী রহমত। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি জান্নাতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। 63 সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, 63 সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে নবী মদিনাতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
এই দয়ার নবী আমাদের জন্য এখনো কান্দে কোথায়? মদিনাতে শুয়ে। এজন্য নবীর জন্য আমরা যদি না কাঁদতে পারি, নবীর জন্য যদি একটু কাজ না করতে পারি, নবী আমাদের জন্য সুপারিশ করবে না। এইভাবে উট কি করলো? উট নবীজিকে তার সমস্যার কথা খুলে খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি। আমার যখন বয়স ছিল, তরুতাজা বয়স ছিল, আমার মালিককে অনেক আমি কাজ করে দিয়েছি। আমার মালিক তখন বেশি বেশি ভালোবাসত, এখন বৃদ্ধ হওয়ার কারণে কাজ কম করতে পারি, তাই ভালোবাসে না, আমাকে ঠিক মতো খেতে দেয় না, আমাকে অনেক কষ্ট দেয়, আমাকে কম খেতে দেয়, কাজ বেশি করায়। যখন মা বাবা বৃদ্ধ হয়ে যায়, সন্তানেরা তখন মা বাবাকে বোঝা মনে করে, তখন যত্ন নেয় না। আর যখন ছোট্ট থাকে, মা বাবা সন্তানের জন্য কত কষ্ট করে মাথার ঘাম পাতায় ফেলাইয়া, নিজে না খাইয়া দরদি সন্তানদেরকে মুখে তুলে দেয় খাবার। আর যখন বৃদ্ধ হয়ে যায় মা বাবা, তখন বোঝা হয়ে যায়। ঠিক এইভাবে ইহুদি তার উটটিকে সে বোঝা মনে করে এবং বলতে থাকে, নিজে নিজেই বলতে থাকে, আর কিছুদিন যাক না, আমার সন্তানের বিবাহের জন্য উটটি জবাই করে দিব। কেউ জানে না, শুধু ইহুদি নিজেই জানে কি করতে চাই। নবীজির কাছে আবেদন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি পারেন কুড়াই করে আমাকে আজাদ করে দেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি উটের মালিককে ডাক দিলেন। উটের মালিককে ডাক দেওয়ার পরে উটের মালিকের সঙ্গে বললেন, ও উটের মালিক, বলো তোমার এই যে উটটি বৃদ্ধ হয়ে গেছে, কাজ বেশি করাও, খেতে দাও কম, কথা ঠিক কিনা? ইহুদি তখন বলেন, হ্যাঁ, বৃদ্ধ হয়ে গেছে, কাজ কম করতে পারে, তারপরে জুলুম করো, হা করি। এইভাবে করে তুমি নাকি এই উটটিকে জবেহ করে দিতে চেয়েছ, তোমার উট এই কথা আমাকে জানাই, আপনি কিভাবে জানলেন? বলেন, আমি তো নবী, আর নবীরা সব কিছুই মাখলুকের ভাষাও জানতে পারে।
ইহুদি তখন বলতে থাকে, আমার ধর্মের যাজকরা, গুরুজনেরা কোনোদিন মনের খবর বলে দিতে পারল না, আর আপনি যখন বলতে পারলেন আমি বুঝতে পেরেছি আপনি যে প্রকৃত আল্লাহর নবী, তাতে কোনো সন্দেহ নেই। আমাকে পড়াই দিন ইমানের কালেমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এ ঘটনাটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। আর ওই যে কাষ্ঠের ঘটনা, ওটা বর্ণনা করেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন। এই জন্য আমরা জানতে পেরেছি। এবার আসুন 3 নম্বর আরেকটি মুজিজার কথা বলি। আরেকটি মুজিজার কথা আমি আপনাদের সামনে সুন্দরভাবে বলতে চাই, সেটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার একজন ব্যক্তি নবীজিকে এসে বলতেছেন, আপনাকে কিভাবে আল্লাহর নবী বিশ্বাস করব? আমাকে যদি একটা মুজিজা দেখাতেন, অলৌকিক ঘটনা দেখাতেন, তাহলে আপনি যে আল্লাহর নবী এ কথা আমি সাক্ষ্য দিতাম। নবীজি তখন বললেন, ও যে দূরে দেখা যায় একটি বৃক্ষ, খেজুর বৃক্ষ। কি বৃক্ষ? খেজুর বৃক্ষ। এই খেজুর বৃক্ষকে যদি আমি ডাক দিই আমার কাছে, আর এই বৃক্ষ যদি ওই দূর থেকে চলে আসে আমার কাছে, তাহলে তুমি কি মানবে আমি আল্লাহর নবী? সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই কাজ করতে পারেন তাহলে বুঝবো আপনি আল্লাহর নবী। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষকে ডাক দিলেন, বৃক্ষ রে আয় আয় আমার কাছে আয়। ইশারা যখন করলেন, খেজুর বৃক্ষ তখন সঙ্গে সঙ্গে মাটি ফুঁড়ে ফুঁড়ে ফেড়ে ফেড়ে নবীজির কাছে পৌঁছায় গেলেন এবং নবীজির সামনে মাথা ঝুঁকায় আল্লাহর নবী সেই সাক্ষ্য দিয়ে দিলেন। এই সঙ্গে সঙ্গে এই দৃশ্য দেখে এই অমুসলিম তখন বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ নেই, আপনি পড়িয়ে দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আরেকটি মুজিজা আপনাদের সামনে আজ বয়ান করি। আরেকটি মুজিজার কথা বলতে গিয়ে গারে সরের কথা বলি। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকরকে নিয়ে হিজরত করার জন্য রওনা দিলেন, হিজরতের জন্য রওনা দিয়ে মক্কা থেকে মদিনা অনেক পথ, এই পথ কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। আবু বকর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনা যখন রওনা দিলেন, কাফেররা তখন পিছ লেগে গেলেন। নবীজিকে তারা হত্যা করবেন, নবীজিকে তারা ধরে ফেলবেন। এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনা ঢুকলেন গারে সরের মধ্যে। গারে সরের মধ্যে যখন ঢুকলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর ঢোকার পর একইভাবে কিন্তু পাঁচ পাঁচ আবু জেহেল এবং তার লোকেরা খুঁজার জন্য চলে আসলেন। পায়ের নিশানা দেখে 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 গারে সওয়ারের অনেক দূরের পথে কিন্তু আর পার চিহ্ন নাই। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি এইভাবে আমরা যদি হাঁটি পা ফেলে ফেলে আমাদেরকে ধরে ফেলবে পার চিহ্ন দেখে দেখে। এখন বুড়ো আঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়ে আমাদের যেতে হবে, এইভাবে কিন্তু আর যাওয়া যাবে না। তারপরেও কিন্তু গারে শহরের মধ্যে বিশ্বনবী এবং আবু বকর ঢোকার পর এখানে কিন্তু খোঁজার জন্য আবু জেহেল এবং তার মুরিদেরা এসে উপস্থিত হয়ে গেল। যখন উপস্থিত হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে উপরে কথা শোনা যায়, আবু জেহেল এবং তার সাঙ্গ পাঙ্গরা এসে উপস্থিত হয়ে গেছে। এই কথা যখন বললেন, আবু বকর ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, নবী গো, আমরা ধরা পড়ে গিয়েছি, আর কোনো উপায় নাই, উপরে তারা কথা বলছে। নবীজি তখন ডাক দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আবু বকর লা তাহজান, ভয় পেও না, চিন্তিত হও না, কারণ আমরা এখানে দুইজন না, আমাদের সঙ্গে ইন্নাল্লাহ মা'ানা, আমাদের সঙ্গে আরেকজন রয়েছেন, তিনি হলেন আল্লাহ তাআলা। আল্লাহ যার সাথে আছে তার কি কোনো ভয় আছে? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গুলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গুলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? ওর তোর ওই মানের মাঝে আছে, তোর ওই মানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম হলে ভয় আছে? ভয় পাওয়ার কিচ্ছু নাই। নবীজি বলেন লা তাহজান, ভয় পেও না, চিন্তা করো না আবু বকর, ইন্নাল্লাহ মা'ানা, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে। কি করলেন নবীজি? যখন গারে শহরের ভিতরে ঢুকলেন, তখন মাকড়সায় এসে জাল বুনলেন, কবুতরে এসে ডিম পাড়লেন। তাদের দাম বেড়েছে না কমেছে? মাকড়সার দাম বেড়েছে, কবুতরের দাম বেড়েছে। কবুতরের পায়খানা হালাল হয়েছে, পবিত্র হয়েছে। এইভাবে নবীজিকে সাহায্য করার জন্য নবীজির সংস্পর্শে এসেছে যারা মর্যাদা পেয়েছে তারা। মানুষ আমরা নবীজির সংস্পর্শে আসতে চাই না, আমরা চাই লেনিনবাদ, Karl Marx, Mao Zedong, Bharat, America, Russia, তাদের আদর্শ খুঁজতে আমরা দৌড়াই। কিন্তু আমাদের ঘরে যে রয়েছে আল কোরআন, আল্লাহর আইন, আর রয়েছে আল হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাহ, এই দুইটা যদি আমরা আঁকড়ে ধরতে পারি তাহলে আমাদের পথভ্রষ্ট হওয়ার আর কিছু নাই। এই জন্য নবীজির মুজিজা, অসংখ্য মুজিজা আমাদের আলোচনার আছে, কিন্তু আজকে ছোট্ট একটা কথা বলে আজকের আলোচনা শেষ করতে চাই। আবু জেহেল ডাকতে বললেন, মোহাম্মদ ভাতিজা, যদি বলতে পারো আমার হাতের মুঠোর ভিতরে কি আছে? তাহলে আমি কিন্তু এতদিন যাই বলেছি তোমাকে জাদুকর, এতদিন বলেছি তোমাকে পাগল, অনেক কিছু বলেছি, আজকে যদি বলতে পারো আমি ইমানের কালেমা গলায় মালা পরব। নবীজি বললেন, চাচা গো, আমি না বলে যদি আপনার হাতের মুঠোর জিনিসে বলে দিতে পারে তাহলে কেমন হয় চাচা? তখন বললেন, হাতের মুঠোর জিনিসে যদি বলে দিতে পারে তাহলে তার কোনো কথা নেই। নবীজি বললেন, হাতের মুঠোর ভিতরে কি আছে তুমি বলে দাও। সঙ্গে সঙ্গে হাতের মুঠোর ভিতর থেকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীকে সালাম জানানো হলো। পাথর সে বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি পাথরের দুইটা খণ্ড, আমি আবু জেহেলের হাতের ভিতরে আছি লুকায়িত। আবু জেহেল তখন বললেন, বাতি যে এতদিন তো জাদুকরি করেছো, এবার তো দেখতেছি আরো বড় জাদুকর। এইভাবে করে যারা মানবে না তাদেরও অসংখ্য মুজিজা কোরআন হাদিস সব দিলেও তারা মানবে না। এজন্য যারা মানবে তারা কিন্তু অল্প কথাই বুঝবে, অল্প কথাই মানবে। নবীজি কিন্তু গারে সরের থেকে যখন তিন রাত থেকে, তিন রাত ছিলেন কয়দিন? তিন রাত যখন পার করলেন সেখানে, এরপরে বেরো হয়ে যখন চলে যাচ্ছেন মদিনার পানে, ক্ষুধার্ত বিশ্বনবী, ক্ষুধার্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে আগান। অনেক দূরে গিয়ে দেখা যায় একটা বাড়ি দেখা যায়। এই বাড়িতে কোনো ব্যবস্থা হয় কিনা, পিপাসা মিটানোর কোনো কিছু আছে কিনা, এইভাবে যখন খোঁজ নিতে যাই দেখে কোনো কিছুই নাই। একটা মাত্র অসুস্থ নাটানো জীর্ণ শীর্ণ একটা বকরি ছাড়া আর বাড়িতে কিচ্ছু নাই। এই বাড়ির মহিলার নাম হলো উম্মে মাবাদ। উম্মে মাবাদকে ডাক দিলেন হযরত আবু বকর, বলেন, আমার প্রিয় নবী, নবীজির পরিচয় না দিয়ে নবীজির একটু শান্তির জন্য, একটু পিপাসা নিবারণের জন্য উম্মে মাবাদ একটা সরল মহিলা, স্বচ্ছ মহিলা, ভালো মহিলা, নির্ভীক মহিলা, উম্মে মাবাদকে ডাক দিয়ে বললেন, ওগো মা, গো, তোমার বাড়িতে কি কোনো খাবার আছে নাকি? উম্মে মাবাদ বললেন, না, কোনো খাবার নাই। আবু বকর বললেন, তাহলে কি আছে? বলে, আমার বকরি যা কিছু আছে সব তো চারাতে চলে গিয়েছে। আল্লাহর নবী তখন বলেন, ওই যে একটা বকরি দেখা যায়। তখন উম্মে মাবাদ বললেন, ওই বকরিটা জীর্ণ শীর্ণ অসুস্থ, এজন্য তাকে মাঠে নেওয়া হয় না। নবীজি তখন অনুমতি চাইলেন উম্মে মাবাদের কাছে, তোমার ওই বকরিটা যদি দাও দুধ দহন করতে পারি, আর দুধ দহন করে যদি আমরা পান করি অনুমতি কি পাই? উম্মে মাবাদ বললেন, জীবনে কোনোদিন বাচ্চা দেয়নি, আর এই বকরি কেমন ভাবে দুধ দিবে? যদি পারো তাহলে দুধ দহন করো। আমার নবী পারবে কি পারবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর যখন অনুমতি দিয়েছে, ওই বকরিটা নিয়ে আমার কাছে এসো। বকরিটা নিয়ে আনা হলো। বকরির পিঠের উপরে বিশ্বনবী হাত বুলিয়ে দিলেন, আর উলানে যখন হাত রাখলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উলানে হাত রাখা এবং পিঠের উপরে হাত বুলানোর ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে দুধে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন করলেন, তাদের পরিবারকে খেতে দিলেন এবং আবু বকরকে খেতে বললেন। বিশ্বনবী নিজে খেলেন এবং পরবর্তীতে আবার দুধ দহন করে তাদের বাড়িতে দুধ রেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর চলে গেলেন। এবার সন্ধ্যা যখন হয়ে গেল, তার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জা বাড়িতে এসেছে। তামিম ইবনে আব্দুল উজ্জা যখন বাড়িতে এলো, তখন এই সব ঘটনা খুলে খুলে শুনতে পাইলেন, দুধ কোথার থেকে আসলো, এইভাবে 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 ঘটনা ঘটেছে। তখন তার স্বামীকে উম্মে মাবাদ বলে দিলেন, লোকটার অবস্থা কেমন, তার চোখ দেখলে দেখতে ইচ্ছে করে, এত সুন্দর চোখ পৃথিবীতে আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর নাক আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর কান আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর ঠোঁট জীবনে কোনোদিন দেখি নাই, এত সুন্দর সুরাত কোনোদিন দেখি নাই, আর এত সুন্দর মুক্ত ঝরছে যার কথায় বারবার শুনতে মন চায়, এমন একজন ব্যক্তির কথা বারবার শুনতে মন চায়, যেন আরো শুনলে আরো ভালো লাগে, কিন্তু সেই লোকেরা এই দিকে চলে যায়। তখন তামিম ইবনে আব্দুল উজ্জা বললেন, ওগো প্রিয়তমা স্ত্রী,
তিনি যখন মক্কা থেকে এসেছেন আর এর এই পরিচয় দিয়েছ, তিনি যেন তেন ব্যক্তি নন, তিনি হলেন আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার ঘোষণা তাওরাত ইনজিলে পাওয়া যায়। আমি তার অনুসারী হতে চাই। পরবর্তীতে ঈমান আনলেন এবং মুসলমান হয়ে গেলেন। এই হলো নবীজির মুজিজা। তিনি পড়ে ফেললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ যেন আমাদেরকেও এই ইমানের কালেমা মালা গলায় পরে আমাদেরকে কবরে, মিজানে, হাসরে সব জায়গায় দাঁড়ানোর তৌফিক দেন। আমিন।